হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আপনারা কইছিলেন যে আমি দিনে অক্সিজেন দিয়ে রাখি না, আপনার দেখাই আমার মাছের অবস্থা। দিনে আমি কোনো এই দেন গাইস, কোনো সময় আমি অক্সিজেন দিই না, দিনেও না রাত্রেও না। আমার প্রত্যেকটা দেন একটার সাথে কোনো তার পাইপের কোনো সিস্টেম নাই, বা এদিক দিয়ে কোনো লাইন আনছি কোনো কিছু না। এই মাছ এমনি বাঁচে মাশাল্লাহ দিলে, আল্লাহ দিলে। আর আমি দেখছি যে গোরামির এগুলা আরও অনেক বড় হইব, তারপরে বাচ্চা দিব, ডিম দিব আর কি। তো এগুলা কত বছর কতদিন পর পর ডিম দেয় বা কবে ডিম দেওয়া শুরু করে এ জানি না, কিন্তু এ ডিম দিব আর কি আল্লাহ দিলে। এগুলা মেল ফিমেল বাইসেই আনছি। তো অনেকগুলার আগে খাবার দিমু, আপনাদের দেখানোর জন্য খাবার দিই নাই আমি, এখন খাবার দিমু আমি, দেখবেন। আর তার আগে একটা কাজ হলো গিয়া পানিটা ফালাইতে হবো। পানিটা ফালাইতে শান্তি লাগে। পানি পানি তো নাই, তারপর যেটু ছিল ওই যে ভিতরে লাগিয়ে রয়েছে হালকা পাতলা ছিল, তো ওগুলা ফালাইলেও চলবো না ফালাইলেও চলবো। আর এগুলো ফালাই দিই, দেখছেন এই যে এগুলো এমনি পরে। তো গাইস এখন খাবারটা দিয়ে দেই মাছেরে। আর এই যে হইলো আমার প্লাটি, মলি আর সটটেল, এগুলো সবচেয়ে ভালো লাগে আমার কাছে। কালারটাও মাশাল্লাহ, সাইজটাও মাশাল্লাহ। গাইস এই যে খাবার দিতে দেরি আইতে দেরি নাই, দেন খাবার দিছি, দেখছেন খাবার দিছি আইছে, ইচ্ছা মতো খাইতেছে। এই যে কিছু দেই, ওর বাচ্চার হার লেগা কিছু দিতে হইব। আর আর এটা ওই জায়গায় কিছু দিয়ে দিলাম। খাবারটা সরাই যায়, এটা হলো সমস্যা। খাবার না সরাইলে ভালো করে খাইতে পারতো। এই যে গাছ দেখছেন লড়াচড়া শুরু করছে, আগের মতো ভয় পায় না। গাছ লড়াচড়া শুরু করে আইছে, এই দেখেন কই মাছটা লড়াচড়া করে, আগের মতো ভয় পায় না কিছু না। আর এদিক দিয়ে এই যে দেখছেন এই যে এদিকগুলো খাইতেছে। আর এখন আমি গোলফিশের ওই জায়গায় যাম খাবার দিতে। গোলফিশ তো আকিকা মাছ, অ্যাঞ্জেলও খায় মাশাল্লাহ। গোলফিশ অ্যাঞ্জেল এগুলো তো বড় মাছই। এই যে অ্যাঞ্জেল উপরে, এই দেখেন অ্যাঞ্জেল উপরে, আজকে আপনাদের দেওয়ার সৌভাগ্য হয়েছে অ্যাঞ্জেলটার উপরে। এই দেখেন এই যে মাশাল্লাহ, এই যে লড়াচড়া করতেছে। খাবার দিয়ে দিছি, এখন আইবো আইয়া খাইবো। এই দেখেন সব মাছ খাইবো এখন। আমার শুধু অ্যাঞ্জেলটা দেখার ইচ্ছা, অ্যাঞ্জেলটা ওই যে, এই যে অ্যাঞ্জেল, এই যে অ্যাঞ্জেল দেখছেন, অ্যাঞ্জেলটা দেখছেন, অ্যাঞ্জেলটা আরো সুন্দর কালার হইব, গ্রোথ হইব।
অ্যাঞ্জেল আনতে হইব, আমি অ্যাঞ্জেল আনবো কালো এক জোড়া। এই এই অ্যাঞ্জেলগুলো ভালো লাগতেছে না আমার কাছে, পুরো সাদা কালার। তো এই যে খাবার দিয়ে দিলাম, ওরা খাক, আর আমি এখন যাই এটার ভিতরে। আমি কালকে কি পরশুর ভিতরে একটা ইয়ে আনবো, শনিবার দিন, এই শুক্রবার দিন তো বন্ধ থাকে দোকান, তো আমি বৃহস্পতিবার রাত্রে দেখবো কিছু আনতে পারি কিনা। এই একটা মাছের জন্য সেট আপ করবো বৃহস্পতিবার রাত্রে। বৃহস্পতিবার রাত্রে আমি একটা ভিডিও দেখবো, ওই এক ভাই আছে কাটাবনের, নাম হলো গিয়া আর রহমান একুরিয়াম, মানে ওই শপ কাটাবনে একটা মার্কেট। তো ওই মাছের মার্কেটে এক ভাই আছে আর রহমান, তো ওনার মার্কেটে যাম বৃহস্পতিবার একটা ভিডিও ছাড়ে, অফারে অনেক অফারে মাছ দেয়। আমি তার থেকেই ইন্সপায়ার হইয়া এই যে মাছ পালা শুরু করছি, আর রনি ভাইয়ের থেকে। তো আমি দেখি সে বৃহস্পতিবার রাত্রে যদি অফারে ভালো মাছ দেয় আমি যামু, আর তার আগে এই জায়গায় একটা সিস্টেম করে রেখে যাম যেন আমি করতে পারি, মাছগুলো আইনা ছাড়তে পারি, রাখতে পারি। তো গাইস আপনি দেখামু, সব আপডেট দিমু, কেমনে কি করতাছি, কেমনে কি হইতাছে, কোনো টেনশন নাই। যামু আমি সুন্দর করে আবার বুঝাইও দিমু, দেখামু কোন মাছ কত প্রাইস কেমনে কি। তো গাইস এই জায়গায় হলো কি যে আমার কাছে যেগুলো মাছ আছে সব হলো মানে বাংলাদেশে চাষ হয়েছে, বাংলাদেশে উৎপাদিত হয়েছে। আমার লাগবো থাইল্যান্ড থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করে আনে ওই মাছ লাগবো, যে মাছ আমি পাইলা বড় করতে পারবো, মানে বড় না থাকলেও মাঝারি সাইজে থাকলে আইনা সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট থাকলেও সমস্যা নাই, আইনা আমি ডিম বাচ্চা করতে পারবো। তো আমি তাই ওই কাটাবনে যাম বড় মার্কেটগুলায়, জানি ওই দিক থেকে মাছ আনতে পারি। আর এক জোড়া বেটা ফিশ আনবো, বেটা ফিশের চাহিদা অনেক বর্তমানে বাচ্চার, তো আনতে পারলেই তো সেই। আর গাইস আপনারা কইবেন আমি আর কি কি আনতে পারি, সবচেয়ে আপনাদের এই জায়গায় কি কি ভালো লাগে, আপনারা কি গাপ্পি পছন্দ করেন কিনা, বা মলি পছন্দ করেন কিনা, বা এইটা পছন্দ করেন যে এই এই মাছটার ভিডিও আপনারা দেখতে চান, এই রঙিন মাছের ভিডিও দেখতে চান, বা যে কোনো কিছু যে কোনো কিছুর ভিডিও দেখতে চান, তো আমি এটাই আপনাদের জন্য আনবো, কোনো সমস্যা নাই। শুধু বাইরে একটু সাপোর্ট করবেন, এই তো। তো ফিশগুলা দেখেন এখন আমার মাছ, ওরা কি সব খেয়ে ফেলছে, ওরা একটু ভয় পায়। আর এই কই মাছটা মাশাআল্লাহ দিলে বাইসে আছে, কিচ্ছু হয় না কই মাছটার। কই মাছটা দেখতে দেখা যায় মনস্টার মনস্টার, এটা কি খেয়ে বাচ্চা আছে আমি কইতে পারতাছি না। খাবার দিতেছি আর কটা এই কিছু দিয়ে দিলাম, আর এই জায়গায় তো হয়ে গেছে বেশি। যাই হোক ওরা খাক, খাইতে থাক। আর প্রত্যেকটা মাছ লোডেড মাশাআল্লাহ দিলে প্রত্যেকটা মাছেই বাচ্চা দিব। আর গাইস ওই যে গোল চাকিগুলো হয় না, আমি এই যে জায়গায় একটা আনবো, এই জায়গায় আইনা রাখবো, দেখেন আপনার দেখামু গোলগুলো যেগুলো গোল হয় আর কি, জানি যে কোনো সমস্যা নয়। তো আপনারা দেখতেই পারবেন আমি একটা চাকি আনবো।
এই মাছ রাখার জন্য গোল যেগুলো হয় আর কি, স্ল্যাব বলে আর কি ওইগুলারে। তাই না ওই জায়গার উপরে দিয়ে সিমেন্ট দিয়ে দিম, সব দেখামু আমি কেমনে কেমনে কি করতেছি, ব্রাশ করে দিম, কেমনে লেপা দিতাছি, সব দেখাইমু। মাছের এই অক্সিজেন দেয় না কোনো মাছেরই না, দেন প্লাটিরে দেওয়া নাই, প্লাট পরে কই তো লাগবোই না, দিমুই না আমি, কারণ কই তো বাংলা মাছ। আর এইদিকে দেন এটাও কোনো অক্সিজেন নাই, অক্সিজেন বাদে যে কোনো এমনি ফিল্টার বা এমনি যে আর কিছু যাবতীয় যা আছে, যে প্ল্যান্ট দিলে যে যেই অক্সিজেন দেয়, আমি কোনো লাইফ প্লান্টও দিই নাই, কিচ্ছু দিই নাই, ওইগুলো সব আপনি দেখাইতেছেন প্লাস্টিকের। এই যে প্লাস্টিকের এগুলো, এই দেখেন প্লাস্টিকের কোনো লাইফ প্লান্টও দেই নাই যে অক্সিজেন সার হইব, তারপরও মাছ আলহামদুলিল্লাহ বাচ্চা আছে। তাহলে মাছ অক্সিজেন ছাড়া বাঁচে না, কিন্তু আমি অক্সিজেন ওই অক্সিজেন ছাড়া এমনি অক্সিজেন লাগে, আর উপরে অক্সিজেন নাই, কিন্তু অক্সিজেন ছাড়া মাছ বাঁচে। অক্সিজেন ফিল্টার কিচ্ছু দেওয়া লাগে না, শুধু পানিটা পাল্টাই দিতে পারলেই হয়। তো আমার মেন কথা এইটাই যে আপনারা যদি কেউ পালতে চান, কেউ নতুন করে শুরু করতে চান, ছোট উদ্যোক্তা হন বড় উদ্যোক্তা হন, বড় উদ্যোক্তারা তো জানেই কেমনে কি, ছোট উদ্যোক্তা হলে শুরু করে দেন, কারণ মাছ এখনই শুরু, এখনই পালার সময়। আপনি এখন থেকে শুরু করলে এক বছরের ভিতরে মাশাআল্লাহ দিলে টাকা কামাইতে পারবেন, বিক্রি করতে পারবেন। তো আমি আল্লাহ দিলে এই যে শুরু করছি, আর কিছুদিন গেলে আমি এই যা আমি এই স্ল্যাবটা আইনা তারপরে আমি মাছ উৎপাদন আরও বেশি করে করা শুরু করবো। আপনারা দেখতে থাকেন কি হয় না হয়, আর কেমনে কত খরচ কেমনে কি সব বলবো আমি আপনাদের জানামু। তো সে পর্যন্ত সাথেই থাকেন। জিনিস দেখায় আপনাদের আমার এই যে এই যে কি জানি কয় লাইফ ফুডের জন্য, মাছের জন্য লাইফ ফুড যেটা আনছিলাম, ব্যবস্থা করছিলাম, এই দেখেন কি অবস্থা মাশাল্লাহ। দেখছেন এগুলো কি হয়ে গেছে। এগুলো যদি এখন মাছের দেই, এগুলো মাছ তো সব খাইয়া আল্লাহ দিলে অনেক কি হয়ে যাব। তখন মাছরে দিমু আমি এগুলা, তো দেখতে থাকুন মাছরে দেই কীভাবে। তো আগে মগটা নিয়ে লই। এখন এটা চাকনি দিয়ে সেইকা দিমু, ময়লা জায়গা দিয়ে দেওয়া যাবে না, পরিষ্কার জায়গা দিতে হইব। হ্যাঁ, আর এগুলো বেশি দিব আমি গোল ফিশে, আর কিছু নেই, প্রায় এগুলারে দিব না। তো গাইস এখন এই পানিটা এটার ভিতরে দিয়ে দিব। তো গাইস এই যে এখন এগুলো ধুইয়ে আনি, তারপরে আমি এগুলো গোল ফিশে দিতাছি। দেখেন এই যে গাইস ধুইতাছি, এগুলো সব লাইভ ফুড। দেখছেন গাইস কি এক একটা লাইভ ফুড বানাইছি আমি। এগুলো আমি যে গোলফিশের দেই, গোলফিশ আম আম করে খাইয়ে ফেলবো। তো গাইস চলেন দেখাইতাছি গোলফিশটা দিয়া। তো এই দেখেন গাইস, এই যে আমি লাইভ ফুডগুলো গোলফিশে দিম, সারার সাথে সাথেই দেখেন গাইস খাইবো। এখন দিছি না, এখনই খাইবো। দেখাইতাছি, ওয়েট কিছুক্ষণ অপেক্ষা করেন, আসুক ওরা। এই যে ওরা দেখে নাই, দেখলেই খাইবো। আমি সরে যাই, কারণ না না দেখলেই খাইবো। আমি এই জায়গায় লাইট ধরছি তো তা খাইতে আসে নাই। আর গাছ ওইটা কিছুদিন পর পর এই যে লাইভ ফুডের যে পাত্র, যে জায়গায় লাইভ ফুড করবেন আর কি, কিছুদিন পর পর এই জায়গায় পানি রিজার্ভ করে দিবেন। তো এই দেখেন এই যে কি অবস্থা দেখছেন, মোটামুটি পানি রিজার্ভ করে দিলাম আর কি। এখন এটা ঢাকা থাক, একটু খুললে রাখি, আর এটা বাকিটা এই জায়গায় রেখে দিই। তো এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা লাইভ ফুড বানাইতে পারেন না, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন নতুন নতুন মজার ভিডিও দেখার লিগা। আর আমি বর্তমানে <clears throat> এই আমার পুরা এই খামারের ভিতরে, খামার তো একটুখানি, তো পুরা খামারের ভিতরে প্লাটি মাছটাই বাচ্চা দিতেছে, আর ওইটার বাচ্চাই বাঁচাইতে পারতাছি না। এবার আমি ঠিক করছি যে একটা ব্রিডিং বক্স আনবো, আইনা ওইটার বাচ্চা বাঁচানোর চেষ্টা করবো। তো আপনার বলবো সবই কী হয় না হয়, কেমনে কি, আর দেখামু। বেল আইকনটা বাজিয়ে রাখলে এমন মজার মজার ভিডিও দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।